লোকসভা নির্বাচনে দামামা বেজে গেছে। ইতিমধ্যেই প্রথম এবং দ্বিতীয় দফার নোটিফিকেশন হয়ে গেছে। হুগলি লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী মনোনীত হয়েছেন পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার সভানেত্রী, বিগত প্রায় দশ বছর যাবৎ অত্যন্ত দায়িত্বের সাথে পশ্চিম বাংলায় মহিলা আন্দোলনের সাথে, বিশেষত মহিলা আন্দোলনের সাথে যুক্ত রয়েছে লকেট চ্যাটার্জি। লকেটের নতুন করে কোনো পরিচয় দেওয়ার আর অবকাশ নেই। লকেট নিজেকে ইতিমধ্যেই প্রতিষ্ঠিত করেছে ভারতীয় জনতা পার্টি পশ্চিম বাংলার একজন প্রতিষ্ঠিতা নেত্রী হিসেবে। এই জেলায়, হুগলি জেলায় দু হাজার উনচল্লিশটা বুথ আছে। হুগলি জেলায় আমাদের সাংগঠনিক মণ্ডল আছে চব্বিশটা মণ্ডলের। এই ভোট নিয়ে আমাদের ভোট হবে। এখনো অব্দি পশ্চিমবাংলার অন্যান্য অনেক জায়গায় আমরা টিভিতে দেখছি যে কেন্দ্রীয় বাহিনী মানুষের কনফিডেন্স লেভেল বিল্ড আপ করার জন্যে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় রুট মার্চ করছে, কিন্তু হুগলি জেলায় এখনো সেটা দেখতে পাচ্ছি না। জানি না কেন রিটার্নিং অফিসার বা এসপি হুগলি তারা এখনো হুগলি জেলার মানুষের মধ্যে, সাপোজ আপনি ধনেখালি দেখুন, তিনশো ছটা বুথ, যে তিনশো ছটা বুথে পঞ্চায়েত হয় তার মধ্যে বত্রিশটা বাদ দিয়ে একটা আসনেও দলীয় লোককে হুগলি জেলায় আমাদের প্রার্থীদের প্রার্থীপদ দেওয়া হয়নি। এখনো সেখানে দেয়াল লিখতে গেলে বাধা দেওয়া হচ্ছে। এখনো সেখানে দেয়াল লিখতে গেলে, রাজনৈতিক কার্যক্রম করতে গেলেও সেখানে বাধা করতে হচ্ছে। সুতরাং স্বাভাবিকভাবেই আমাদের আঙুল সোজাসুজি অভিযোগ হচ্ছে যে রিটার্নিং অফিসার এখানে শাসক দলকে সন্তুষ্ট করার জন্য এই কাজগুলো করছে। আমরা আগামীকাল নির্বাচন কমিশনে রিটার্নিং অফিসারের বিরুদ্ধে অভিযোগ জানাবো যে রিটার্নিং অফিসার সঠিকভাবে এই নির্বাচন পরিচালনা করছেন না, এবং রিটার্নিং অফিসারের বিরুদ্ধে অভিযোগ জানাবো যে এই জেলাকে উনি যে কোনোভাবেই হোক আগামী ভবিষ্যৎ পোস্টিংয়ের কথা মাথায় রেখে এই জেলায় উনি নির্বাচন নিরপেক্ষ এবং অবাধ করতে চান না।
আমরা মনে করি ভারতবর্ষের নির্বাচন কমিশনের কাছে আমরা অভিযোগ করব যে অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে প্রয়োজন হলে রিটার্নিং অফিসারকে বদলে দেওয়া হোক এবং এখানে নতুন নির্বাচন রিটার্নিং অফিসার দেওয়া হোক। আমরা এই দাবি নিয়ে কালকে যাব নির্বাচন কমিশনে এবং এইটুকুনি আমরা বলে যাচ্ছি যে এবারে কোনো অবস্থাতেই কোনো জায়গায় যদি একটি ছেলের ওপরও আঘাত আসে এবং একটি মানুষের ওপরও আঘাত আসে, তাহলে কিন্তু আমরা বলবো হুগলি নির্বাচন প্রয়োজনে স্থগিত থাক। হুগলি নির্বাচন ভারতবর্ষের লোকসভা নির্বাচন শেষ হওয়ার পর আবার শুধুমাত্র একটা হুগলি জেলার নির্বাচন হবে। অতএব আমরা কোনো অবস্থায় অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের ব্যতিরেকে যদি তারা ভেবে থাকে যে জোর করে এই নির্বাচন হবে, এটা আমরা হতে দেবো না।